হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ডিম কষা। আমি কিভাবে ডিম কষা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো, আশা করি খুব ভালো লাগবে। স্কিপ করবে না, পুরোটুকুই দেখবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আশা করছি সকলে পারবে, ছোট বড় সকলেই যেমন খুশি তেমনভাবেই করে নিতে, সেভাবেই দেখাবো।
বন্ধুরা, এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমটাকে সেদ্ধ করে নিই, তারপরে আজ ডিমের কি রেসিপি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ডিম রান্না করব। তো সেই জন্য এখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আর এখানে কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, এগুলিকে পেস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি কয়েক দানা মটরশুঁটি। আর এখানে দেখো এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো চলো ডিমটা ছাড়িয়ে নিই।
এই দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ডিমগুলিকে কিন্তু ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলিকে ভেজে নেব। এবার এর মধ্যে ডিমগুলিকে এক এক করে দিয়ে নেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব।
লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এবার এর মধ্যে আমি যে পেস্টগুলি করেছি সেগুলি দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন এইগুলি কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আমি মিশিয়ে নিচ্ছি এর মধ্যে হলুদটাকে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য একটু দেবো। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো থাকলে দিলে আরও টেস্টি হতো। এবার আমি এগুলিকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিই। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, ব্যাস এটুকুই দেবো, আর বেশি দেবো না। এবার ফুটে উঠলে আমি ডিমগুলিকে কিন্তু দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। তো এখন আমি এর মধ্যে যে কটা মটরশুঁটি ছাড়ানো ছিল সেই মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি।
আমি ডিমগুলিকে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখো। তো ডিমগুলি ফুটে উঠুক, আর কিছুক্ষণ ফুটবে, 10 মিনিট মতো ফুটলে আমি নামিয়ে নেব কিন্তু। চলো তো বন্ধুরা, আমার এবার রান্না হয়ে গেছে। আমি এখন কিন্তু এর মধ্যে সব শেষ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো চলো দেখো এবার কি করি আমরা। এই দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এবার আমি নামিয়ে নিই। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো ডিম কষাটা কেমন হয়েছে সেটাই বলবে, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।